আপন করে নাও গো দয়াল, তুমি করিও না পর। তোমার প্রেমে পরে দয়াল, তোমার প্রেমে পরে দয়াল, ছাড়লাম বাড়ি ঘর। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, তুমি করিও না পর। তোমার প্রেমে পরের দয়াল, তোমার প্রেমে পরের দয়াল, ছাড়লাম বাড়ি ঘর। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু, পাগল পাড়া মনটা শুধু তোমায় খুঁজে দিবা নিশি। কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো রে দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, তুমি আপন করে নাও গো দয়াল, তুমি করিও না পর। তোমার প্রেমের আলোয় বরে, তোমার প্রেমের আলোয় বরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন আমি ভাবি তোমায় নিয়ে, আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন আমি ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, তুমি করিও না ও তোমার প্রেমের আলোয় দিয়ে, তোমার প্রেমের আলোয় দিয়ে দাও মনটা দাও না মোরে ঘর। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু পাগল পাড়া মনটা শুধু তোমায় খুঁজে দিবা নিশি। কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো রে দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, এই পৃথিবী বড়ই নিঠুর, এই তো ভালোবাসা। আওয়ালা কেরে পাবো যে দিদার, আওয়ালা কেরে পাবো যে দিদার, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু জানিনি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। আইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও।
আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে হাইরে মন বড়িয়া ডাকে রে বান্দা, মন বড়িয়া ডাক হাইরে প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকলে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শুনি, বেলায়তের আলোই বরলো, বেলায়তের আলোই বরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি, ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি। সরে মহানদী পার হয়ে যায়, সরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শুনি, ডাইকা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শুনি। রহমান দিয়ে বানাই নৌকা, রহমান দিয়ে বানাই নৌকা, সই না হয় আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো দিহিয়ার মাঝে, এলাহ দো দিহিয়ার মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে হাইরে প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক হাইরে প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকলে রে বান্দা, গহনা করব মহা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগের দয়াল, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তোহ তুই মধুর লাগে রে দয়াল, তোহ তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু পাগল পাড়া, মনটা শুধু তোমায় খুঁজে দিবা নিশি। কে মন করে বলবো রে দয়াল, কে মন করে বলবো রে দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, আপন করে নাও গো দয়াল, তুমি করিও না পর। তোমার প্রেমের আলোয় বরে, তোমার প্রেমের আলোয় বরে, দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লা আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়া, তুমি করিও না পর। তোমার প্রেমের আলোয় বরে, তোমার প্রেমের আলোয় বরে, দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু পাগল পাড়া, মনটা শুধু তোমায় খুঁজে দিবা নিশি। কে মন করে বলবো রে দয়াল, কে মন করে বলবো রে দয়াল, তোমায় ভালোবাসি।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ঝোড়াতে একলা যখন আমি ভাবি তোমায় নিয়ে, নিজ মুরাতে একলা যখন আমি ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালো আশা। আওয়ালা কেড়ে পাবো গো তোমায়, আওয়ালা কেড়ে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু পাগল পাড়া মনটা শুধু তোমায় খুঁজে দিবা নিশি। কেমন করে যে বলবো রে দয়াল, কেমন করে যে বলবো রে দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ আল্লাহ
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আপন করে নাও গো দয়াল, আমি করিও না
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আল্লাহ পাকের প্রিয় হাবিব মুহাম্মদ রাসূল, সবার আগে হলেন তিনি সৃষ্টি কুলের মূল নবীজি। আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, আরশের পরে কুরসির তরে রাখিলেন গোপন নবীজি। আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ও মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনায়, হাইরে মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনায়।
ইল্লাহু।
হাইরে অবুঝ মনে বোঝাই যত, আবুঝ মনে রে বোঝাই যত, সে তো বোঝে না নবীজি। আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু। না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, হাইরে দয়া করে পার করিও জাহান্নাম মাজার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা
ইল্লাহু। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ আল্লাহ
আল্লাহ লা
ইলাহা ইল্লাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো মদিনা হইতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইন গো আপন কোলে। ইয়া নবী সালাম
আলাইকা
ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা।
দু জাহানের বাদশাহ কান্দে রে তায়েফে রাস্তার কিনারে, কেন যে মারলো কাফেরে, মায়া নাই তাদের অন্তরে। ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
ইয়া পাকি पंजतन লাখো সালাম, ইয়া পাকি पंजतन লাখো সালাম, ইয়া পাকি पंजতন লাখো সালাম, ইয়া পাকি पंजতন লাখো সালাম। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে ও ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, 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 ইয়া হুসাইন শাহ হুসাইন মুস্তফা জানি রহমত পেলা
নামাজ পড়ো। লাখো সালাম। লাখো সালাম,
শমহে বজ মে হেদায়ত পেলা গৌসুল আজম ইমাম তো কাওয়ান্ন কা ঝলওয়ায়ে শানি কুদরত পেলা কো সালাম মুস্তফা জানি
সালাম। রহমত
পেলা কো সালাম শমে বজ মে হেদায়েত ফেলা দৌলদি কলবো মে আজমতে মুস্তফা হিকমতে আলা হযরত ফেলা কো সালাম মুস্তফা জানি
को सलाम। रहमत
ফেলা কো সালাম শমে বজ মে হেদায়েত ফেলা
को सलाम।
খাজাই খাজে গান খাজা গরিবে নেওয়াজ উসমাইনো দিনো মিল্লাত ফেলা কো সালাম মুস্তফা জানি রহমত ফেলা কো সালাম শমে বজ মে হেদায়েত ফেলা
को सलाम।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله صلى الله وعلى محمد صلى الله عليه
वसल्लम।
صلى الله وعلى محمد صلى الله عليه
वसल्लम।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد.